আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি রান্না করলাম পেঁপে দিয়ে মুরগির মাংসর ঝোল। আর এটা একটু বেশি মজা হয়, মাংস থেকে বেশি পেঁপেটা অনেক বেশি ভালো লাগে আমার। তো এখানে আমি প্রথমেই মাংসটা অল্প অল্প একটু মশলা দিয়ে, হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে আর একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আর ভেজে নিলাম মাংসটা। আর মুরগির মাংসটা একটু ভেজে রান্না করলেই টেস্ট ভালো আসে। তো এখানে আমি আরেকটা কড়াই পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো এইখানে তেলটা গরম হয়ে আসার পর পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। এখানে 2-3টে পেঁয়াজ আমি ব্যবহার করেছি। আর মাংস রান্নাতে পেঁয়াজটা একটু বেশি ব্যবহার করলে টেস্ট ভালো আসে। তো এখানে একে একে আমি সকল মশলাগুলো দিয়ে নিলাম, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া 2 চা চামচ করে। আর এখানে যেই মশলাটা দিলাম বাটা মশলা, এখানে পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে জিরে বাটা সব একসাথে দিয়ে নিলাম। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর মাংসের মশলাটা যত বেশি ভালোভাবে কষানো হয় মাংসটা খেতে তত বেশি মজা হয়। আর এখানে আমি তেজপাতা, এলাচ আর হচ্ছে দারচিনি দিয়ে নিলাম। আর যে ভাজা মাংসটা রেখেছিলাম ভেজে, সেই মাংসটা এখানে দিয়ে নিলাম। আর এখানে এই মাংসটা আমি একটু কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে। যেহেতু মাংসটা আগে থেকেই ভেজে রাখা, খুব একটা সময়ের প্রয়োজন হবে না। তো এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে নিলাম। এবার হচ্ছে কেটে রাখা পেঁপেগুলো দিয়ে নিলাম। আর পেঁপের সাইজটা একটু বড় হবে, যেহেতু পেঁপে খুব তাড়াতাড়ি গলে যায়, সেদ্ধ হয়ে যায়, তাই এটার সাইজটা একটু বড় রেখেছি। তো এখানে 4-5টা আস্ত কাঁচামরিচ আর হচ্ছে রসুনের কোয়া দিয়ে নিলাম 4-5টা। আর উপরে দিয়ে গরম মশলা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আর 5 মিনিট এটাকে জাল করে নিব। তো এই তো 5 মিনিটের মতো আমি এটা রান্না করে নিলাম। আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতেই অনেকটা লোভনীয় লাগছে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।